জেলখানায় তো ছাড়া পেয়ে ইফান খুবই খুশি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার দুনিয়ায় আপনাদের স্বাগতম। আমার ছেলে ইফান, সে আজকে বাইরে বের হতে পেরে খুবই খুশি। সে দৌড় দেয়, লাফ দেয়, ফাল দেয়, মানে যা মন চায় তাই করে। এখানে ইফানের এক মামা আর কি ওর কাছে জিজ্ঞেস করলো ও কী দিয়ে ভাত খাইছে, এই জন্য ও কনফিউজ, আজকে বলতে পারতেছে না যে ও কী দিয়ে ভাত খাইছে। আজকে ও ওর মামার বাসায় ভাত খাইছে, ওই জন্য উনি জিজ্ঞেস করছে তোমার আম্মু কী রান্না করছে, ও তো বলতে পারতেছে না আম্মু কী রান্না করছে। এখন ও তো আমার আগে আগেই দৌড়ে চলে যাইতেছে, দেখেন মানে আমার সাথে যে ও যাইবে ওই অপেক্ষাও করার মানে সহ্য করতে পারতেছে না যে ওই অপেক্ষাটুকু করবে। দেখেন ও আগে আগে চলে যেতেছে, আমি কিন্তু ওর ডাক দিছি, ও আমি ডাকি আর ও পিছন পিছন মানে তাকায়। আমি যখন ডাক দিই তখন ও পিছনে তাকায়। ও আমার আগে আগে দৌড়ে যায়, ওদিকে রাস্তায় গাড়ি, মোটর সাইকেল, রিক্সা এগুলো চলে আসতেছে। ও মানে আমি এইখানে একটা ফার্মেসি আছে, আমি ওইটা ঢুকবো, ওকে ডাকি, ও ওইখানে যাইবে না, ও সামনে যায়। আবার একটু দৌড়েই আমার কাছে আসলো। আমি ওই ফার্মেসিতে ঢুকলাম, কাকার কাছে আর কি জিজ্ঞেস করলাম যে আমার যে ওষুধটা লাগবে ওইটা আছে কি না। কাকা খুঁজলো, মানে খুঁজে পাইতেছে না উনি, মানে ওনার দোকানে ওষুধটা নাই। আমি আবার রাস্তার ওপারে আর একটা বড় দোকান আছে ওইখানে যাব, কিন্তু রাস্তায় একটু গাড়ি, এই জন্য আমি আবার দাঁড়াই আছি। ইফান আমার সাথে। এখন আস্তে আস্তে ওরে নিয়ে, বাচ্চা তো নিয়ে রাস্তা পার হইতে একটু ঝামেলা। অবশ্য এই রাস্তা অত গাড়ি নাই, তাও বাচ্চা হাত ছাড়িয়ে দৌড় দেয়, মানে হাত ধরে রাখলেও ছুটেই দৌড় দেবে এরকম একটা। আসলাম দোকানে, এখানে আমার আগে আগে সে মানে আমার আগেই থাকবে, আগে আমার আগে তার থাকতেই হবে। আমি ভাইয়াটার কাছে আর কি জিজ্ঞেস করলাম ঔষধ আছে কি না, ওনার কাছে আর কি ঔষধটা আছে, উনি দিতেছে। এদিকে আবার তার মানে দোকান ঘুরে দেখা লাগবে, সে দেখতেছে দোকান ঘুরে, তার মতো সে করতে আছে, মানে কোথাও মানে একটু বসার মানে তার ধৈর্য নাই। আমার এই অ্যালসেট সিরাপটা লাগবে, আমার ছেলের মানে এটা সবসময় খাওয়া লাগে। ঔষধটা আমি নিয়ে নিছি। এখন সামনে আবার বাদাম, আমার বাদাম আমার ছেলের যে এত প্রিয়, মানে বাদাম ওর খাইতেই হইবে, বাদাম দেখলেই ওর রাত তিনটার সময় উঠে মানে শুরু করবে বাদাম খাইবে, এরকম একটা অবস্থা। তো বাদাম নিয়ে নিছি ভাইয়ের কাছ থেকে আমরা। এখন আমরা বাসায় যাব। আমার ছেলের হাতে বাদাম দিছি, দেখেন না বাদাম পেয়ে সে কি খুশি, মানে তার বাদাম হইলে আর কিছু লাগে না। এদিকে আমরা আমরা যে সোজা রাস্তা দিয়ে যাব, সে আবার সোজা রাস্তা দিয়ে যাইবে না, তার ওই মানে প্যাঁচ গোছের মধ্যে যাইতে হইবে, যেখানে গেলে ব্যথা লাগবে ওইখানে তার যাইতে হবে। আমি নিচ থেকে তারে বলছি নিচ থেকে যাও, সে নিচ থেকে যাইবে না, উপর দিয়ে যাইবে।
সে আমার আগে আগে যাইতেছে। মানে বাচ্চারা, শহরে বাচ্চারা আসলে প্রত্যেকটা বাচ্চা একটা এক একটা জেলখানার মধ্যেই থাকে। শহরের বাচ্চাদের দুষ্টুমির একটু চোখে পড়ে বেশি, কারণ ওরা সারাদিন ঘরে থাকে, চোখের সামনে থাকে, ওরা যা করে ঘরেই করে, এই জন্য ওদের দুষ্টুমিটা বেশি দেখা যায়। আর গ্রামের বাচ্চারা তো সারাদিন বাইরে খেলাধুলা করে, ওদের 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 ঘরে পাওয়া যায় না, শুধু খাবার বেলায় ওদের ওরা ঘরে আসে। আর যে বাচ্চারা লেখাপড়া করে তখন ওরা ঘরে থাকে। আর তাছাড়া বাচ্চারা কিন্তু ঘরে থাকে না, ওরা বাইরে বাইরে খেলাধুলা করে। এই জন্য ওদের মনে হয় যেন গ্রামের বাচ্চাগুলো শান্ত, আসলে কিন্তু তা না। শহরের বাচ্চারা সারাদিন ঘরের মধ্যে বন্দি থাকে, এই জন্য ওদের ওরা যাই করে সব চোখের সামনে, ঘরের মধ্যে, ওদের দুষ্টুমিটা একটু চোখে পড়ে। এই দেখেন আমার ছেলে কিন্তু আগে আগে উঠে যেতেছে, ও মানে আমাকে উঠতে দেবে না, ও ও আগে উঠবে। আমি উঠলেই ও মানে আমাকে বলে যে থামো, ও দরজা নক করবে, ও আমার আগে গিয়ে ও দরজা নক করবে। ও দরজায় গেছে, এখন দেখেন আমি উঠছি, এখনও আমাকে বললো যে আমি কেন উঠলাম। ও দরজা নক করলো, মানে সে একজন বড় বীর, সেই সব পারে এমন একটা ভাব। দরজা খুলছে, এখন ইফান ঘরে ঢুকবে। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।